সম্মানিত বৃক্ষপ্রেমী, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী বন্ধুগণদের জানাচ্ছি থাই বারো মাসি এই ধরনের সুস্বাদু সুমিষ্ট অত্যন্ত মজাদার বারো মাসি জাম্বুরার শুভেচ্ছা, জাম্বুরা ফলের শুভেচ্ছা। যারা বাতাবি লেবু বা জাম্বুরা পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিওটি। আমার বাবা যে গাছটিতে ধরে আছেন এটি হলো বাকেট ড্রাম। আমি মূল্যটাও বলে দিচ্ছি, অনেকে ডাউট ক্লিয়ার করার জন্য। মূল্যটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা। জি বন্ধুগণ, এই গাছটির বয়স কয় বছর চলছে? তিন বছর চলছে। এর পিছনে সময়, শ্রম, খাদ্য অনেক কিছুই দেওয়া হয়েছে। যারা ছাদ বাগান করেন বা ড্রামে যারা ফল গাছ উৎপাদন করেন বা ফসল উৎপাদন করেন তারা জানেন। সম্মানিত বন্ধুগণ, আমার বাবার ডান হাতে যে গাছটি রয়েছে অসংখ্য ডালযুক্ত, এটা থেকে অলরেডি পর্যাপ্ত জাম্বুরা খাওয়া হয়েছে।
দুইবার খাওয়া দুইবার খাওয়া হয়েছে, দুইবার, দুই বছর দুইবার।
কয়বার খাওয়া হয়েছে? আচ্ছা,
আর বারো মাসে যাবো, যে কোনো মুহূর্তে মুহূর্তে চলে আসবে।
চলে আসে। এটা পর্যাপ্ত ধরে এখানে জাম্বুরা হারভেস্ট করা হয়েছে। এই দেখুন ব্লিচিং ড্রামে এটা তিন হাজার পাঁচশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে। এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ যুক্ত হবে। সম্মানিত বন্ধুগণ, এই ধরনের গাছগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। প্রবাসী বন্ধুগণ, যারা ফল সহ বা ফল এসেছিল বা ফল আসবে গ্যারান্টি সহকারে ইত্যাদি এগ্রি গাছ থেকে কাছ থেকে গাছ নিচ্ছেন বিগত ছয় বছর যাবৎ, তাদেরকে আমরা তো কি বলে আমরা অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছি। কেননা সার্বক্ষণিক তাদের প্রতি ভালোবাসা, যোগাযোগ থাকে আমাদের, কেননা ওনারা অনেক আমাদেরকে ক্রেতা দিচ্ছেন। প্রবাসী ভাইরা তো একজন প্রবাসী ভাই আর দশজন দিচ্ছেন, কিন্তু প্রবাসী ভাইদের ক্ষেত্রে একটু অনুরোধ থাকবে যে আপনারা যারা নতুন একদম আমাদের কাছ থেকে গাছ নিচ্ছেন, আমাদের ভিডিও দেখার পর আমাদের ভিডিও দেখার পর অবশ্যই আপনি আপনার পরিবারের সাথে কথা বলে নেবেন, যেখানে বাংলাদেশ যিনি রিসিভ করবেন। পরিবারের সাথে কথা বলার পর তারপরে আমাদেরকে নক দিয়ে অর্ডারটি ফাইনাল করবেন। কেননা ইনশাআল্লাহ, কেননা এক ঘন্টা দুই ঘন্টা কথা বলার পর, কারণ আপনাদেরকে অনেক সময় দিই আমরা, সময় নিয়ে কথা বলি, এক ঘন্টা দুই ঘন্টা কথা বলার পর পরিবারের কাছে জেনে জানাবো, স্ত্রী সন্তান বা মা বাবার কাছে জেনে জানাবো, তো দেখা গেল যে ওনাদের নিড নেই, বাট তখন আর নেওয়া হচ্ছে না আপনার, তো এটা আপনার এবং আমাদের উভয়েরই সময় নষ্ট হয়। তাই কাল বিলম্ব না করে এই ধরনের। আর আরেকটি বিষয় হলো বিশেষ দ্রষ্টব্য, সকলে ফল সহ গাছ চাবে না, তবে ফল না আসলে গাছ মারা গেলে যে কোনো ক্ষেত্রে আমরা রিপ্লেস করে থাকি। আপনার এই ধরনের গাছ নিতে বা এই ধরনের স্পেশাল গাছ নিতে আমার বাবা ডান হাতে এবং বাম হাতের এই ধরনের গাছ নিতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। স্টক খুবই সীমিত। আসসালামু আলাইকুম।